খিদেই জ্বলে যাচ্ছে পেট, তাই এখন বসে গিয়েছি সেও ভাজা খেতে। হ্যাঁ, এত পরিমাণ খিদে পেয়েছে কি বলবো। এখন বাজে দুপুর প্রায় আড়াইটার মতো, কিন্তু বরমহাশয় মিটিংয়ে ব্যস্ত, ওনার এখন খাবার টাইম নেই, আর আমার একা একা দুপুরের ভাত খেতে ইচ্ছা করছে না, তাই এখন সেও ভাজা নিয়ে বসেছি, সেও ভাজা খাচ্ছি আর তার সাথে টিভি দেখছি আর গান শুনছি। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার বৃহস্পতিবার, আর এখন বাজে দুপুর প্রায় ওই আড়াইটার মতো। আড়াইটার সময় তো আমি ওখানে বসে বসে ভিডিওটা বানাচ্ছিলাম, তারপর আমার গান শুনতে শুনতে এখন বেজে গেল প্রায় হচ্ছে দুপুর প্রায় তিনটে দশের মতো। এখন আনতে যাচ্ছি তিয়াসকে স্কুল থেকে আনতে যাচ্ছি। আর এখন দেখো এখানে রাস্তাঘাটে আমি যখনই বেরোই এই গাছগুলোকে দেখলেই না আমার মনে হয় গাছগুলোও যেন মানসিক অবসাদে ভুগছে। এই দেশে তো বেশিরভাগ মানুষজনই মানসিক অবসাদে ভুগে, তা এই টাইমটা মনে হচ্ছে গাছগুলোও ভুগছে। কেন বলো তো? দেখো গাছের সমস্ত পাতা ঝরে গিয়েছে, শুধু কাঠি হয়ে গাছগুলো দাঁড়িয়ে আছে। আমার গাছগুলোকে দেখলেই মনটা কেমন একটা খারাপ হয়ে যায়, আর মনে হয় ওরাও যেন এই দেশে এই শীতকালে মানসিক অবসাদে ভুগছে। আবার যখন এই নিচের দিকটা দিয়ে তাকাই, সবুজ অংশটা দেখি, তখন আবার একটু মনটা ভালো লাগে। কিন্তু বেশিরভাগ সময় এই সবুজটার দিকে চোখ যায় না, গাছের এই যে পাতা নেই, ন্যাড়া ন্যাড়া অবস্থা, ওই দিকেই চোখটা চলে যায়। যাই হোক, তিয়াসকে স্কুল থেকে নিয়ে চলে এলাম। নিয়ে এসে আজকে দুপুরে একবার সিম্পল সাধারণ একটা মেনু করেছি, সেটা হচ্ছে তোমার আলু সিদ্ধ মাখা, ডিমের অমলেট, আর তার সাথে আছে হচ্ছে তোমার ধনে পাতা বাটা। ডিমের অমলেটটা কিন্তু গরম গরম ভাজলাম, আগে থেকে ভেজে কিন্তু রেখে দিইনি। যাই হোক, ধনে পাতা বাটাটা খেতে আমার দারুণ লাগে। ধনে পাতাটাকে মিক্সির মধ্যে ভরে দিয়েছিলাম, তারপর একটু লেবুর রস, নুন, চিনি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। কোনো রকম কাঁচা লঙ্কা বা ঝাল কিচ্ছু দিইনি, কারণ আমার ছেলেও খাবে। আজকে বললাম ছেলেকে নিয়ে এসেই কপালে খাবার জুটবে, তাই হলো। ছেলেকে স্কুল থেকে নিয়ে এলাম, এখন একসাথে বসে খাওয়া দাওয়া করছি। আর তার সাথে এখানে বানিয়েছি তোমার মুগ দিয়ে মুসুর দিয়ে দুটো ডাল মিক্সড করে একটা ডাল। চলো ধনেপাতা বাটাটা দেখে এখন আমি ভিডিওটা এডিট করছি, আমার জিভে জল চলে আসছে। যাই হোক, জিভে জল এনে কোনো রকম লাভ নেই, আমি তো খেয়েই নিয়েছি আগেই ব্যাপারটা। ধনেপাতা বাটা খেতে আমার জাস্ট অসাধারণ লাগে। আর আমার মামার বাড়ির দাদু আমাকে এই ধনেপাতা বাটা খাওয়া শিখিয়েছিল। আমার মামার বাড়ির দাদু এখন আর বেঁচে নেই। দাদু খুব পরিমাণে এই তোমার শীতকালে ধনেপাতা বাটা খেতে খুব ভালোবাসতো, আর দিদা শিলে বেটে ধনেপাতা বাটা তৈরি করতো।
কি করছো?
ঠাকুরকে পুজো করছি।
পুজো করছো?
হুম, হ্যাঁ,
সন্ধে দিচ্ছি বলো, সন্ধে দিচ্ছি।
ঠাকুরকে দিয়ে দাও, ঠাকুরকে দিয়ে দাও।
যাও ঠাকুরকে দিয়ে এসো, ঠাকুরকে দিয়ে এসো।
শোন,
এইদিকে ঠাকুর না, আস্তে আস্তে পড়ে যাবে।
ওইখানে নিভে যাবে, আস্তে করে রাখো।
দে আমাকে দে এবার,
হুম, ওই রাখুক, ওই রাখুক, ছেড়ে দাও।
দে দে, ছেড়ে দে, ব্যাস হয়ে গেছে। প্রণাম।
নম করে নাও, নম নম, এইদিকে এইদিকে কি নম করে নাও।
জয় গুরু জয় গুরু
কি বললে?
জয় গুরু জয় গুরু।
সবাইকে বলে দাও, তোমাদের সবাইকে।
লাইক করো তার জয় গুরু।
না না, জয় গুরু, জয় গুরু।
আমি এখন ব্যাট বল খেলছিলাম, বল তো কোথায়?
ব্যাস ব্যাট, ঘরের মধ্যে ব্যাট বল,
ওই তো বল, ওই তো বল,
হ্যাঁ
কি অবস্থা কি অবস্থা।
ওই
তোর পায়ের কাছে। আরো বলগুলো কোথায়? এক
তোরা দাও তো,
না না আমি ছড়তে পারছি না।
গাদা বল ছিল, আমি তো এক প্যাকেট বল কিনেছিলাম, সেগুলো কোথায়
ও আছে বলগুলো ওইখানেই সব কোনা কোনায় আছে।
ঢুকে গেছে? ওইটা ওইটুকু টিভিতে ঢুকে গেল।
না না ঢোকেনি, ওই যে।
দেখবি কি করে বল খেলছি।
আচ্ছা বাহ দারুণ দারুণ।
ব্যাস।
ওরা তো বাপ বেটা বল খেলছে, আর আমি এইদিকে এত জামা কাপড় কেচেছি আজকে, চারিদিকে জামা কাপড়ই দেখতে পাবে, রান্নাঘর ময় জামা কাপড়, চারিদিকে জামা কাপড় আর জামা কাপড়। আর কালকে যেহেতু শুক্রবার, সঙ্গীত যাবে হচ্ছে অফিসে, আর এখন এই শীতকালে এমন হয়েছে সকালবেলায় তাড়াতাড়ি উঠতেই পারছি না, তারপর উঠে তিয়াসকে রেডি করতে করতেই অনেকটা টাইম চলে যাচ্ছে। তাই সঙ্গীতের খাবার সকালবেলায় বানানো সম্ভব নেই, তাই শীতকাল রাত্রেই বানিয়ে রেখে দিচ্ছি। রুটিটা আমি অলরেডি বানিয়ে নিয়েছি, আর এইদিকে এখন সবজিটা বসিয়েছি। পুরো আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করলাম, তারপরে গ্যাস ট্যাস সমস্ত কিছু পরিষ্কার করে মুছে টুছে নিয়ে ময়দা মেখে রুটি করলাম, তারপরে এখন সবজি হচ্ছে। একদমই নিরামিষ একটা সবজি বানাচ্ছি, সেটা হচ্ছে দেখো বাঁধাকপি দিয়ে আর তার সাথে মাশরুম দিয়ে, আলু টালু দিইনি, এটা একটা ভাজা ভাজা হবে, রুটি দিয়ে খেতে ভালো লাগবে, সঙ্গীতও খাবে, আর তার সাথে আমাদেরও কালকে টিফিনে বা দুপুরে হয়ে যাবে, কারণ অনেকটাই দেখছি অনেকটা পরিমাণই হয়ে গিয়েছে। একটু বাঁধাকপিকে কালো জিরে দিয়ে, তার সাথে গোটা জিরে আর বাঁধাকপি কুচি আর মাশরুম কুচি আর অল্প পরিমাণ সমস্ত রকমের মশলা আদা বাটা দিয়ে, একদম জল না দিয়ে বাঁধাকপির জলেই সিদ্ধ হচ্ছে, মাশরুমের জলেই সিদ্ধ হচ্ছে, একদম ড্রাই ড্রাই। কি গান করছিলে?
मुझे के तुमके कहना कह दो ना कह दो ना
दिल चाहे अब चुप रहना,
कह दो ना कह दो ना
एक दिल कहता है मैं, एक दिल कह देना।
দুজনেই কথা জানে না ঠিকঠাক।
দুই জনকে খানা
মুঝে কুছ তুমসে হে কেনা,
कह दो ना कह दो ना
দিল কহে আমি চুপ रहना।
कह दो ना कह दो ना।
আচ্ছা এবার চলো পড়াশোনাটা হবে নাকি?
হুম, আগে থেকে এই বলতে।
আচ্ছা ওটা কি বই? বর্ণ পরিচয়।
হ্যাঁ, বজিয়ে নাম নাকি?
मैंने कहा
এখানে এসো, এখানে।
হ্যাঁ, বর্ণ এখানে ব দিয়ে
হ্যাঁ, তারি পড়ে না, পড়ো।
হুম হুম দেখো লেখা আছে।
নাম নাকি? এটাই লেখা আছে, কিন্তু এদিকেও লেখা আছে।
হুম, এটা এটা কে এটা কে
বন্য
এই ছবিটা কার? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
এটা তো বৃত্ত সতর কি জন্যে?
নাও পড়ো, শুরু করে দাও। Start start start.
আগে থেকে এটাই বলতে হবে।
হুম, তিয়াস আমাদের গুডু বয়।
অ আ সই দি গু গু দি গু রি রি রে ও ও।
তিয়াসের এই নাচ দেখতে দেখতে আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগছে এই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে ব্লগগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ প্লিজ পেজটাকে একটু ফলো করে দিও আর তার সাথে লাইক করে দিও। আর যারা কমেন্ট করছো বা লাইক করছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা আমাদেরকে দেওয়ার জন্য। চলো আজকের মতো এই পর্যন্তই, কালকেই আবার দেখা হবে সুদূর ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগ নিয়ে। Tata, bye bye, good night.